আলোচিত নায়িকা পরিমনি এখন তরুণ গায়ক শেখ সাদীকে নিয়ে নতুন করে আলোচনায়। দুজনের পরিচয় কয়েক বছরের হলেও সম্প্রতি আদালত চত্বরে পরিমনির সঙ্গে দেখা যায় শেখ সাদীকে, যেমনটা এর আগে দেখা যায়নি। এদিন শেখ সাদী জামিনদার হন পরিমনির। এরপর থেকে পরিমনি ও শেখ সাদী বেশ চর্চিত একটি নাম। কারো মতে পরিমনি ও শেখ সাদী দুজনে প্রেমে মজেছেন। তাছাড়া ইদানিং দুজনের নানা কর্মকাণ্ড নিয়ে চলচ্চিত্র ও সঙ্গীতাঙ্গনে বেশ আলোচনা চলছে। শেখ সাদীর গাওয়া গান পরিমনি তার ফেসবুক ওয়ালে শেয়ার করছেন। শেখ সাদীও শেয়ার করা গানের মন্তব্যের ঘরে লাভ ইমোজি দিচ্ছেন, পাল্টা লাভ ইমোজি দিচ্ছেন পরিমনিও। দুজনে আবার মজার খুনসুটিতে মেতে উঠছেন। এতে মোটামুটি পরিষ্কার দুজনে প্রেম করছেন। এদিকে দিন দশেক আগে শেখ সাদীর একটি পোস্ট দুজনের সম্পর্ক নিয়ে আলোচনাকে উস্কে দেয়। এদিন সাদী তার ফেসবুক পোস্টে ভালোবাসার ইমোজি দিয়ে লিখেছেন, অন্য কোনো মেয়েকে এখন আর আমার ভালো লাগে না, পরী আমার। সাদীর এমন ফেসবুক পোস্টে ঢালিউড চিত্রনায়িকা পরিমনি মন্তব্য করেন। দরজার আড়াল থেকে উকি দেওয়া একটি পুতুলের ইমোজি দিয়ে লেখেন, ওহ। কেউ কেউ বলছেন, ভালোবাসা দিবসের আগে নিজের মনের ইচ্ছা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় গায়ক শেখ সাদী। জানিয়েছেন তিনিই পরিমনির একমাত্র যোগ্য। তবে প্রেমের সম্পর্কের বিষয়টি দুজনের কেউই নিজ মুখে স্বীকার করেননি। তরুণ প্রজন্মের গায়ক শেখ সাদী জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরিমনির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকে পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। পরিমনির অনেক ইতিবাচক গুণ রয়েছে, বিপদে আপদে মানুষের পাশে থাকেন। আমি তার মঙ্গল কামনা করি সবসময়।
তামান্নামান মিষ্টি, Daily Srotobarta.